নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এটা রাজ্যের আধার সমস্যার পোর্টাল। পশ্চিমবঙ্গ সরকার এই পোর্টাল তৈরি করেছে। যাদের আধার কার্ড বাতিল করা হয়েছে তো তারা এই পোর্টালে আবেদন করলে তাদের আপনার যে সমস্ত সরকারি প্রকল্পের আপনারা সুবিধা পান, তো সেই সমস্ত সুবিধা আপনারা পাবেন এই ওয়েবসাইটে অ্যাপ্লাই করলে। তো কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন তো সেটাই আমি আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো চলুন স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে আপনারা রাজ্যের আধার সমস্যার পোর্টালের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে তো সেটা আপনারা ওপেন করে নেবেন। আমি এছাড়াও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ওপেন করে নিতে পারবেন। তো এখানে আপনার যিনার আধার কার্ড ক্যান্সেল হয়েছে তেনার নামটা এখানে লিখবেন। এখানে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন, এখানে আপনার ব্লকটা সিলেক্ট করবেন, ওকে। বা মিউনিসিপ্যালিটি যদি আন্ডারে হন তো সেক্ষেত্রে মিউনিসিপ্যালিটি সিলেক্ট করবেন, ওকে। সিলেক্ট করার পর এখানে আপনার যে আধার নাম্বার, তো সেই আধার নাম্বারটা এখানে দেবেন। এখানে আপনার ফুল অ্যাড্রেসটা দেবেন। অ্যাড্রেসটার ক্ষেত্রে আপনার ভিলেজ বা পোস্ট আপনার যেগুলো হয়, তো পোস্টাল অ্যাড্রেস যেটা, তো সেই অ্যাড্রেসটা এখানে লিখবেন। এদিকে আপনার পিনকোডটা দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে আপনার ভোটার কার্ড নাম্বার, তো সেই ভোটার কার্ড নাম্বারটা এখানে দেবেন। এখানে আপনার কোন অ্যাসেম্বলির মধ্যে, তো সেই অ্যাসেম্বলির নাম্বারটা এখানে দেবেন এবং এখানে আপনার বুথ নাম্বার বা পার্ট নাম্বার যেটা থাকবে তো সেটা আপনি এখানে দিয়ে দেবেন, ওকে। দেওয়ার পর আপনার কাছে যদি আধার নিষ্ক্রিয়করণ যদি হয়ে থাকে, মানে বাতিল আধার কার্ড যে বাতিল করা হয়েছে তার চিঠি যদি আপনার বাড়িতে আসে, তো সেক্ষেত্রে আপনার সেটা পিডিএফ ফরম্যাটে এখানে আপনাকে আপলোড করতে হবে, ওকে। যদি আপনার না থাকে কাছে তো সেক্ষেত্রে আপনি না দিলেও হবে। এখানে if any লেখা আছে, যদি থাকে সেক্ষেত্রে দিতে পারেন, না থাকলেও দেওয়ার দরকার নেই। তারপরে এখানে আপনার রিমার্কের জায়গায় আপনি এখানে কোনো মন্তব্য চাইলে লিখতে পারেন, যদি মনে হয় তো সেক্ষেত্রে লিখবেন, না লিখলেও এখানে সমস্যা কিছু নেই। তারপরে এখানে আপনার যে মোবাইল নাম্বার, তো সেই মোবাইল নাম্বারটা এখানে দেবেন। দেওয়ার পর এখানে গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। গেট ওটিপি অপশানে ক্লিক করলে আপনার ফোনে একটি ওটিপি যাবে এবং ওটিপিটা এখানে দেবেন। দেওয়ার পর এখানে সাবমিট অপশানে ক্লিক করবেন, ওকে। সাবমিট অপশানে ক্লিক করলেই আপনার ফর্মটা সাবমিট হয়ে যাবে এবং অ্যাকনলেজমেন্ট রিসিভ, তো সেই রিসিভ আপনারা রেখে দেবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।